আজকে শেয়ার করব চাল কুমড়া আর আলু দিয়ে ইউনিক মজাদার একটা নাস্তা তৈরির রেসিপি। তারপর এরকম একটা খোসা ছাড়ানোর পিলার দিয়ে চাল কুমড়াটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। এই চাল কুমড়ার পাতলা স্লাইসগুলো আমি একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এখন এই চাল কুমড়ার পাতলা স্লাইসগুলোর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ আর সাথে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে এই সব কিছুকে খুব ভালোভাবে মেলুকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি one four spoon chilli flakes আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া, ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর স্পুন ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ আমরা খুব ভালোভাবে মেখে নিব। দেখতেই পাচ্ছেন আলুর প্রিপারেশনটা আমাদের করে নেওয়া হয়ে গিয়েছে। এই পাতলা স্লাইসগুলোর মধ্যে আমি অল্প পরিমাণ করে আলুর পুর লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটি ঠিক কিভাবে করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুর পুরটা দুটি স্লাইসের মধ্যে আমার খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি এক সাইড দিয়ে মুড়িয়ে নিচ্ছি। একটি মুড়ানো হয়ে গেলে এটার সাথে আরো একটিকে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব। এর মধ্যে আমি একটি নাস্তা কোটিং করে নিচ্ছি, দেখ সঙ্গে সঙ্গে ডুবো তেলের মধ্যে ভেজে নিব। আর একইভাবে বাকি নাস্তাগুলো আমরা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। এখন নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতার সাহায্যে উল্টে দিব। এগুলোকে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আশা করছি।